আসসালামু আলাইকুম। আমরা যারা এই Realme C75 smartphone টা নিতে চাচ্ছি, বাজারে নতুন আসছে, যেটার দাম হচ্ছে 20,000 টাকা। আজকে আমরা এই smartphone টার খুঁটিনাটি বিষয়গুলো আলোচনা করব। আদৌ এই দামে এই ফোনটা কেনা ঠিক হবে কিনা, বা এর কম্পিটিটর এই প্রাইসের মধ্যে বা 20,000 টাকার মধ্যে যারা মূলত smartphone নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের বাজারে কোন smartphone টা বেশি ভ্যালু ফর মানি হবে সেটা নিয়ে কথা বলবো। তো মূল আলোচনার টপিক হিসেবে আমরা Realme C75টাকে নিয়েছি। আর নতুন ফোন যেহেতু বাজারে আসছে, সো কিভাবে অন্য কম্পিটিটরের সাথে সে কম্পিট করতেছে এটা নিয়ে আমরা কথা বলবো। আমরা যদি একটু লক্ষ্য করি যে এই ফোনটাতে মূলত কোন কোন বিষয়গুলো হাইলাইট করার মতো, যেগুলো হাইলাইটেড ফিচার্সগুলো কি কি ব্যবহার করা হয়েছে। এখানে একটা ফুল HD+ display দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে, 8 GB RAM দেওয়া আছে, যেখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Helio G92 Max, এটা একটা নতুন প্রসেসর। আর 6000 mAh এর একটা ব্যাটারি, সাথে 45 ওয়াটের চার্জার। দেখেন এখানে আমার মনে হয়েছে যে এই বাজেটে হাইলাইটেড বিষয় হচ্ছে 6000 mAh battery আর 45 ওয়াটের চার্জার, ঠিক আছে। তো ফোনটাকে স্লিম রেখে এই 6000 ব্যাটারি যে এখানে তারা পুশ করতে পেরেছে, এর জন্য Realme কে থামস আপ। কিন্তু শুধু ব্যাটারি দেখিয়ে তো আর 20,000 টাকা একটা ফোন বিক্রি করা যায় না। এখন আমরা যদি দেখি যে এটার যে প্রসেসরটা Helio G92 Max, আমরা এটা নিয়ে বেশি কথা বলবো, কারণ 20,000 টাকা বাজেটে অন্যান্য ফোনগুলোতে যেই প্রসেসর ব্যবহার করা হচ্ছে আসলে এখানে কিন্তু সেটা ব্যবহার করা হয় নাই। এখানে Helio G92 প্রসেসরটা ব্যবহার করেছে। আচ্ছা, এই প্রসেসরটা সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা আরেকটু দেখি যে ফোনটাতে তারা এখানে ডুয়াল স্টেরিও স্পিকার দিয়ে দিছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। আচ্ছা, এখানে একটা আইপিএস ডিসপ্লে দিছে তারা, IPS display, normal IPS display, যেটা ফুল HD+, সেটা ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু স্টোরেজটা তাদের eMMC storage দিয়েছে, যেখানে আমরা সবসময় বলি যে, আমি সবসময় একটা কথা বলি যে eMMC স্টোরেজের ফোনগুলো না নেওয়াই ভালো, কারণ এই ফোনগুলো এক সময় যায় কিন্তু হ্যাং করবে, যত জিবি র্যামই হোক আপনার, এই ফোনগুলো একটা সময় গিয়ে এই প্রসেসরগুলো আর কুলাইতে পারবে না। এই প্রসেসরগুলো এক সময় যা কম্পিউটার হার্ড ডিস্কের মতো ল্যাগ করা শুরু করে।
এখন আপনি এখানে তো লেখা নাই যে কিভাবে আপনি বুঝবেন যে এই ফোনটাতে ইএমএমসি স্টোরেজ ব্যবহার করা হয়েছে। তো আমি এই কথাটা আমি বুঝাই দেবো প্রসেসরের পার্টে। সেটা হচ্ছে এই ফোনটাতে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে হেলিও G92 Max। এখন আমি যদি মিডিয়াটেকের আপনার ওয়েবসাইট থেকে দেখাই, মিডিয়াটেকের ওয়েবসাইটে গিয়ে আমি এখানে মিডিয়াটেক হেলিও G92 এর যে আপনার ইয়েটা ওয়েবসাইটের যে ইনফরমেশন সেখানে আমি চলে আসছি। এখানে দেখেন মোটামুটি আমি স্পেসিফিকেশনে যদি যাই কি কি সাপোর্ট করে, সেটা হচ্ছে প্রসেসরটার স্পেসিফিকেশন এখানে দেওয়া আছে। সেটা হচ্ছে সিপিইউ টাইপ, এই যে টাইপ এটা আপনারা অনেকেই বুঝবেন না, কর্টেক্স A75 আর কর্টেক্স A55, এটা মূলত ঠিক আছে আপনার মোটামুটি হেলিও G90 বা G100 এর কাছাকাছি, বাট সিপিইউ এর যে কোর 8টা কোর এটাও ঠিক আছে। কিন্তু আমি এখানে প্রবলেমটা দেখেন, এখানে হচ্ছে ম্যাক্স মেমোরি ফ্রিকোয়েন্সি 1800 মেগাহার্টজ, এটা একটু কম, 2000-এর উপরে থাকে অনেক। মোটামুটি এই বাজেটের যে ফোনগুলোতে যে প্রসেসর ব্যবহার করা হয় সেগুলোতে কিন্তু 2000 মেগাহার্টজের উপরে কিন্তু র্যাম ব্যবহার, র্যামের যে স্পিড এটা কিন্তু ব্যবহার হয়ে থাকে। আর স্টোরেজ টাইপ যেটা এখানে দেওয়া আছে সেটা হচ্ছে eMMC 5.1। দেখেন ওয়েবসাইটে কিন্তু এখানে eMMC স্টোরেজটা কিন্তু এখানে লেখা না থাকলেও আমরা কি দেখতে পারলাম যে এই প্রসেসরে শুধু eMMC storage support করে। এখানে যদি UFS storage support করতো, পাশে UFS storage বা eMMC না দিয়ে এখানে UFS storage কিন্তু দিয়ে দিত তারা, সেটা কিন্তু করেনি। তার মানে এই ফোনটাতে আপনি eMMC স্টোরেজই পাচ্ছেন। তো এটাই হচ্ছে মূলত যে ল্যাকিংসের বিষয়। একটা প্রসেসর কিন্তু ভালো হয় তখনই যখন সে লেটেস্ট স্টোরেজটাকে সাপোর্ট করবে, সে কিন্তু পুরাতন আমলের সেই স্টোরেজটাকে সাপোর্ট করে। সো আমি বলি যে মিডিয়াটেকের হেলিও G96 এর উপরে প্রসেসরগুলো আর ফোনগুলো আমরা এখন কিনবো, 96 এর নিচের মডেলের প্রসেসরগুলো আমরা আর ফোনগুলো আর কিনবো না। এখন এই ফোনটাতে গেল মোটামুটি আমাদের হাইলাইটেড বিষয় হচ্ছে 6000 mAh ব্যাটারির সাথে 45 ওয়াটের চার্জার। এই ছাড়া আমরা ল্যাকিংস দেখলাম যে এই বাজেটের ফোনে হেলিও G92 Max এই প্রসেসরটা সাথে 8 GB RAM ঠিক আছে, LPDDR4X RAM ঠিক আছে, কিন্তু ডিসপ্লেটা, এই ডিসপ্লে আর হচ্ছে আপনার প্রসেসর, যে মূল যে দুইটা বিষয়, মূল যে দুইটা ফিচার্স আর পারফরমেন্সের ঘাটতি তৈরি করে কিন্তু প্রসেসর। সো একটা ফোনকে চালায় প্রসেসর, সেই প্রসেসরটাই যদি ভালো না হয়, বা আমি বলবো না এটা খারাপ, তবে বাজেট অনুযায়ী এটা কিন্তু এখন বর্তমানে চলতেছে না। এখন আমি যদি আপনাকে দেখাই যে 20,000 টাকার এই ফোনে Realme র ব্র্যান্ডিং সহ আপনি যদি এই ফোনটা নেন, আপনি পাবেন হচ্ছে 6000 mAh battery, যেটা আপনাকে সারাদিন অনায়াসে হেভি ইউজে সাপোর্ট দিয়ে যাবে, সাথে চার্জিং স্পিডটাও আপনি ভালো পাবেন, কিন্তু আপনি এখানে পাচ্ছেন না কোনো অ্যামোলেড ডিসপ্লে। এখন আপনাকে আমি বলি যে 20,000 টাকার মধ্যে আপনি যদি বাজারে লক্ষ্য করেন এখন টপে আছে, আপনি যদি বলেন 19-20 হাজার টাকার মধ্যে বাজেট আপনি করবেন, কিংবা ইভেন আপনার বাজেট যদি 18,000 টাকা হয়, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন ইনফিনিক্স হট 50 Pro 4G। এই ফোনটা দেখেন, ফোনটার প্রাইস কিন্তু ওই ফোনটার থেকে 1000 টাকা কম। এখানে দাম হচ্ছে 19,000 টাকা আর ওটার দাম 20,000 টাকা। 19,000 টাকা বাজেটে হলেও কিন্তু আপনি মার্কেটে গিয়ে 1-1.5 হাজার টাকায় কিন্তু কমে এই ফোনটা কিনতে পারবেন। 1-1.5 হাজার টাকা কম হলেও এই ফোনটা আপনাকে দিচ্ছে মিডিয়াটেকের হেলিও G100। এটা G99, আমি বলে দিচ্ছি এটা G99। 5000 mAh এর ব্যাটারি, 33 ওয়াটের চার্জার। এখানে কিন্তু ব্যাটারিটা 5000 mAh, এটা নর্মাল সব ফোনেই চলে। আর 33 ওয়াটের চার্জার, এটাকে ফাস্ট চার্জ আপনি করতে পারবেন। আর এখানে যে ডিসপ্লেটা তারা দিছে, এখানে দেখেন অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করছে, সাথে কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন। আর স্টোরেজটাও পাচ্ছেন কিন্তু এখানে ইউএফএস। দেখেন যে ফোনটাতে ইউএফএস স্টোরেজ ব্যবহার করা হয় সেখানে সেই ফোনটার স্টোরেজ টাইপটা এরা উল্লেখ করে দেয়, কারণ এই ফোনটাতে ইউএফএস টাইপের স্টোরেজ আছে, স্টোরেজটা ভালো, ভালো জিনিসটা তারা সবসময় হাইলাইট করে। আর যখন দেখবেন যে নর্মাল জিনিস ব্যবহার করতেছে এই ফোনটাতে ইএমএমসি স্টোরেজ, দেখেন এখানে কোনো ইএমএমসি স্টোরেজ টাইপ লেখে না, অনেক সময় লেখে আবার অনেক সময় লেখে না, এই যে এইরকম বাজেট বেশি যে ফোনগুলোর, এই ফোনগুলোতে তারা লিখতে চায় না। আচ্ছা, ইউএফএস টাইপের স্টোরেজ পাচ্ছেন, এখানে ওই সেম 8 জিবি র্যামই পাচ্ছেন। 8 জিবি র্যামের সাথে আপনি ইউএফএস টাইপের স্টোরেজ পাচ্ছেন, আপনাকে ফোনটা অনেকদিন স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন। সেই সাথে মিডিয়াটেকের হেলিও G100 processor, 6 ন্যানোমিটারের প্রসেসর, আর ওই প্রসেসরটা হচ্ছে আপনার 12 ন্যানোমিটারের প্রসেসর। সো আপনার কিন্তু প্রসেসরের স্পিড আপনি অনেক বেশি পাচ্ছেন। সো আমি মনে করি যে এই দামে এখানেও আপনি 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পাচ্ছেন ব্যাকে। তো আমি মনে করি যে Realme র এই ফোনটা না নেওয়ার থেকে 20,000 টাকা বাজেটে এই ফোনটার থেকে আপনি 19,000 টাকা বাজেটে এই ফোনটা আপনার অফিসিয়ালি, আপনি বর্তমানে যদি অফিসিয়াল ফোন নিতে চান, আমি মনে করি এই বাজেটে the best phone. এর উপরে আপনি আর কোনো ব্র্যান্ডের কোনো ফোন পাবেন না। আপনি মার্কেটে গেলে এটা 17,500 থেকে 18,000 টাকাও কিন্তু নিতে পারবেন। সো এই হচ্ছে আজকের বিষয়। আর আপনারা মোবাইল কেনার আগে অবশ্যই ভাববেন যে এই ফোনগুলো আপনি আসলে শুধু Realme র ব্র্যান্ডিং দেখেই কিনবেন, নাকি আপনি আপনার পারফরমেন্স বেসড একটা ফোন কিনবেন যেটা থেকে আপনি বেশি দিন পারফরমেন্সটা ভালো পাবেন। সো দিন শেষে টাকাটা আপনার, সিদ্ধান্ত আপনার। সো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।